আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকাল সকাল ঘুম থেকে উঠেই জানালার পর্দাটা সরিয়েই দেখতে পেলাম খুব সুন্দর একটা গ্রামীণ পরিবেশ। আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি চাঁদনি খালামণির বাসায় আসছি। হ্যাঁ, এখনও সেই বাসাতেই আছি। আর রাত্রেও খালামণির কোলের ভিতরে ঢুকে ঘুমিয়েছিলাম। কথাটি শুনে নিশ্চয়ই সবাই অবাক হয়েছেন। হ্যাঁ, এই কথাটি সত্যি। খালামণির বেবিদেরকে খালুর কাছে ঘুম পাড়িয়ে সে আমার কাছেই ঘুমিয়েছিল। আর আমার মা যেভাবে আমাকে জড়িয়ে ধরে ঘুমায়, আমার খালামণি আমাকে ঠিক সেইভাবে জড়িয়ে ধরে ঘুমিয়েছিল। আর আমিও শান্তির একটা ঘুম দিয়েছিলাম। সকাল সকাল খালামণি ঘুম থেকে ডেকে উঠালো আর দেখতে বলল যে তুই তো রাতে এসেছিস, বাইরের পরিবেশটা দেখিসনি, দেখ না কত সুন্দর। আর খালামণি চা বানিয়ে নিয়ে এসেছে, তো চা খেতে খেতে খালামণির সাথে গল্প করছিলাম। খালামণির বাসা মস্তফাপুরে আর আমার বিউটি পার্লারও মস্তফাপুরে। তো আমি পার্লারে এসেছিলাম একটু কাজের জন্য, তো আবারও পার্লার থেকে খালামণির বাসায় যাচ্ছি। খালামণির বাসায় যাওয়ার কোনো ইচ্ছা ছিল না দুপুরবেলা। তো খালামণি দেখি বিদায় দেওয়ার সময় দরজার কাছে খুব চুপ করে দাঁড়িয়েছিল একদম মায়ের মতো, আর বলতেছিল যে দুপুরে কিন্তু আসবি আমার বাসায় খেতে। তো খালামণির মুখের দিকে তাকিয়ে আর না বলতে পারলাম না, তো আবারও খালামণির বাসায় যাচ্ছি। আর বারবার কল দিচ্ছিল কখন আসবি কখন আসবি। তো এই যে দেখেন খালামণির বাসার পিছনের সাইডটা, আর শর্টকাট রাস্তা দিয়েই আমি খালামণির বাসায় যাচ্ছি। আর সামনের রাস্তা দিয়ে যেতে গেলে একটু দেরি হবে, এই জন্য পিছন দিক দিয়েই যাচ্ছি। রাতে যখন এইখান দিয়ে আমি যাচ্ছিলাম তখন হচ্ছে আমার বেবি রাইয়ান বারবার বলতেছিল যে রাসেল ভাইপার আছে, আমাকে কোলে নাও, আর আমি হাসতেছিলাম। আর রাতের বেলা এখান দিয়ে যেতে আমারও একটু ভয় ভয় লাগতেছিল, তারপরেও গিয়েছিলাম। খালামণির বাসার পিছন সাইড এবং সামনের সাইড দুই সাইডই আমার কাছে খুবই ভালো লাগে। গ্রামের বাড়িতে এরকম গাছগাছালি না থাকলে কি হয়, এখন সবাই কিন্তু গাছ কেটে কেটে বিল্ডিং করে ফেলছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন জানালার কাছে প্যারাক মারা, এই লোহাগুলো কিন্তু ছাদ ঢালাইয়ের পরে যে লোহাগুলো থেকে যায় সেইগুলো হচ্ছে জানালার উপরে এইভাবে দিয়ে দিয়েছে খাড়া খাড়া করে, যাতে করে চোর ঢুকতে না পারে। তো চোর ঢুকতে যদি না পারে, সামনের দিক দিয়ে তো গেট খোলাই থাকে, চোর কিন্তু ঢুকে যায়। আর যদি প্রতিবেশী হয়ে যায় খারাপ, তাইলে তো আরো বেহাল অবস্থা। এই চোরের বিষয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব যা শুনলে অবাক হয়ে যাবেন। খালামণির বাসায় বসে আমার সাথে কি ঘটে গিয়েছিল তার আগে আমি খালামণির বাসার সামনের সাইডটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। গ্রামের ভিতরে আশেপাশে অনেক গাছগাছালি, কোনো বাড়ি নেই, তার মাঝখানে যদি এই খুব সুন্দর একটা বিল্ডিং হয় কেমন লাগে দেখতে বলেন? কেমন লাগছে খালামণির এই বাসাটি? খালামণি থাকে তিনতলায়, তো বাসায় এখন যাচ্ছি। আর এখন হচ্ছে চোরের কথাগুলো শেয়ার করছি আপনাদের সাথে। যখন আমি খালামণির বাসা থেকে বের হই তখন দেখি ওমা আমার জুতো নেই। তখন রোহানা বলতেছিল কে যেন ছাদের উপরে গিয়ে টুপ করে দরজা লাগিয়ে দিয়েছে। আম্মু তোমার জুতো মনে হয় ছাদের উপরে কেউ একজন নিয়ে গেছে। তো আমরা যখন নিচ দিয়ে খোঁজাখুঁজি করছিলাম তখন এই কথাটি রুহানা বলতেছিল। তো যে ছাদে ছিল সে কিন্তু ছাদ থেকে নেমে দরজাটা লাগিয়ে দিয়েছিল তার ফ্ল্যাটে, সেটাও কিন্তু আমরা টের পেয়েছিলাম। যাই হোক, জুতোটা আমরা সানসেটের উপরে পেয়েছি, উনি আর হাতে করে নিয়ে নামার সাহস পাইনি। যাই হোক, আমি এখানে ব্যালকনিতে বসে একটু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। আর এদিকে রান্না বাড়া সবকিছু আমার খালামণি রেডি করে বসে আছে আর আমাকে ডাকতেছিল যে ছবি তোলা বাদ দে, তাড়াতাড়ি খেতে আয়। আজকে দুপুরের রান্না কিন্তু আমার খালু করেনি, আমার খালামণি করেছে। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন ভাতগুলোকে জালির ভিতরে করে কি সুন্দর করে ঢেলে রেখেছে। খালামণি অনেক কিছু রান্না করেছে, এখানে মুরগির গোশ ভুনা করেছে, ইলিশ মাছ ভুনা, দো পেঁয়াজু করেছে, আর হচ্ছে এদিকে চিংড়ি মাছ ভুনা করেছে, গরুর মাংস, অনেক কিছু করেছে খালামণি অনেক কষ্ট করে। Thank you so much এত কিছু করার জন্য। আসলে মাকে thanks দেওয়াটাও আমার ভুল, কারণ খালা তো মাই, তাই না? এত মজা হয়েছিল তা আমার খাওয়া দেখে আপনারা বুঝতে পারতেছেন, প্রত্যেকটা খাবার একদম ইয়াম্মি ইয়াম্মি ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।